রোহিঙ্গা নেতা মহিবুল্লাহ হত্যা মামলার অভিযোগপত্র সোমবার সকালে আদালতে দাখিল করা হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আকস্মিক বন্যায় একশো সাত হেক্টর ফসল নষ্ট। বগুড়ার নান্দিগ্রামে ট্রাক চাপায় সিএনজি চালিত অটোরিকশার দুই যাত্রী নিহত হয়েছেন। টানা বৃষ্টি ও নেমে আসা পাহাড়ি ঢলে সুরমার পানি বিপৎসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার গোড়ল ইউনিয়ন পরিষদের চার নম্বর ওয়ার্ডের সদস্য বাদশা মিয়ার বাড়িতে বসে ফেন্সিডিলের আসর।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।